দেখুন, আমরা 12টার সময় খবর পাই যে আমাদের এই যে বনগ্রাম যে সংসদ আছে, এই হনুমান মন্দির পেছনে একটা জঙ্গলে একটা ডেড বডি দেখতে পাওয়া যায় যে গাছে ঝুলছে, কিন্তু বডিটা এমন অবস্থা যে বোঝা যাচ্ছে না।
13 নম্বর সংসদ
কিন্তু বিগত 2 মাস আগে আমাদের বনগ্রামে অপু বাগদি বলে একজন নিখোঁজ আছে, তার মিসিং ডায়েরি করা আছে। তা এখন প্রশাসনকে আমাদের বলা হয়েছিল, প্রশাসন এসেছিলো এবং বড়বাবু এসেছিলো, আমাদের এখানে মানুষজন সবাই আমরা জড়ো হয়েছিলাম। এখন বোঝা যাচ্ছে না যে যে ডেড বডিটা পাওয়া গেছে সেটা মহিলা না পুরুষ, কিছু বোঝা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টম না আসবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে ডেড বডিটা কার বটে।
কিভাবে জানতে পারা গেল এটা?
কিছু মানুষ আমাদের ওইদিকে জঙ্গল তো ওইখানে ঢোকে না, কিছু মানুষ কাঠ কুড়িতে গিয়েছিল, তারা দেখেছে যে একটা মাথার মতো মুন্ডু ঝুলছে।
কাঠ কুড়তে এসেছিলো,
তৎঘড়ি আমাদের এখানে গ্রামের লোককে খবর দেয়, সঙ্গে সঙ্গে আমাদের এখানকার যারা সংসদের দায়িত্ব আছেন এখানে মানুষজন এবং আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, সবাই মিলে এসে পৌঁছি। তারপর আমরা ডেড বডিটা নামাই, প্রশাসন গাড়ি করে নিয়ে যায়, পোস্টমর্টমে পাঠায়।
কি মনে হচ্ছে বডি কতদিন ধরে এখানে ছিল, কিছু অনুমান করা যাচ্ছে?
যেভাবে আমরা ডেড বডিটা দেখলাম তার কিছু পাওয়া যাচ্ছে না, একমাত্র হাড় পড়ে রয়েছে এবং মাথার মুন্ডু চুলটা বোঝা যাচ্ছে। এবারে প্রশাসন পোস্টমর্টমের পর বলতে পারবে যে এটা ডেড বডিটা কার, আর স্ত্রী না পুরুষ, বা ঘটনা কী ঘটেছিল।
স্ত্রী না পুরুষ।
দায়বদ্ধতা এখন প্রশাসনের।
আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বনগ্রাম।
হঠাৎ আমরা গ্রামে সবাই যে যে নিজে নিজের কাজ করি, হঠাৎ আমাদের এখান থেকে খবর যায়, আমাদের কিছু মানুষ আছে যারা এই মানে কাঠ কুড়োর উদ্দেশ্যে আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, তার পিছনে ঘুটিং বলে একটা পুকুর আছে, সেই পুকুরের ভিতরে তারা কাঠ কুড়োতে যায়। তখন দেখে যে একটা মানে ছিন্ন মুন্ডু একটা সরু তারের মধ্যে দড়ির মধ্যে দিয়ে ঝুলছে। তারা সঙ্গে সঙ্গে গ্রামে খবর দেয়, আমরা সবাই এসে গ্রামবাসী এসে জড়ো হই এবং দেখি যে হ্যাঁ মুন্ডুটা ঝুলছে এবং তার হাড়গুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আমরা স্থানীয় নেতৃত্বকে জানাই, প্রশাসনকে জানাই, ওনারা আসেন। হ্যাঁ, এবং আমাদের গ্রামে 12ই অক্টোবর এক ব্যক্তি, ভাই আমাদেরই হয়, অপু বাগদি, তার বাবার নাম অরুণ বাগদি, নিখোঁজ হয়। তার পরিবারকেও আমরা ডেকে পাঠাই। ওনারা বলেন হ্যাঁ যে না, আমাদের ভাই এটা নয়। তাই আমরা প্রশাসনের হাতে সমস্ত কিছু তুলে দিই। এখন ব্যক্তিটা পুরুষ না মহিলা সেটাও আমরা এখন বুঝতে পারছি না।
কিছু নথিপত্র উদ্ধার করেছে পুলিশ?
প্রশাসন নথিপত্র বলতে গেলে ছেঁড়া জামা প্যান্ট পরেছিল, চটি পরেছিল, হ্যাঁ, তাছাড়া দেহাংশের কোনো কিছুই ছিল না। মাথার চুলগুলি বড় বড় দেখাচ্ছে। আমাদের আনুমানিক সাদা চোখে মনে হচ্ছে মহিলা। তো দেখা যাক কী হয়।
আপনার না কোন জায়গায় এটা?
আমার নাম পার্থদা, এটা বনগ্রাম, আমি বনগ্রামেরই বাসিন্দা। হ্যাঁ, এখানকার আমি এক্স মেম্বার ছিলাম, তাই আমার দায়বদ্ধতা একটু ছিল।